এটা ব্যবহারে আপনি আপনার স্ত্রীর কাছে আকর্ষণীয় হয়ে উঠবেন এবং আপনার স্ত্রীর সাথে মন মালিন্যতা দূর হবে। ২৫ থেকে ৩০ মিনিট সহবাস করুন কোনো প্রকার ওষুধ সেবন ছাড়াই। যারা চাচ্ছেন লিঙ্গটাকে বড় করতে এবং ওষুধ ছাড়াই ২৫ থেকে ৩০ মিনিট সহবাস করতে, তাদের জন্যই ৮ ইঞ্চি স্কিন কালারের জাম্বু কনডম। এটা মোটা ৬ ইঞ্চি, লম্বা ৮ ইঞ্চি, আপনার লিঙ্গ ৪ ইঞ্চি থাকলে আপনি এটা পরিধান করতে পারবেন। আপনার লিঙ্গ চিকন হলেও সমস্যা নেই, এখানে চিপা জায়গা আপনার লিঙ্গটাকে চেপে রাখবে এবং পিছনে আছে একটি স্ট্রং লক, আপনার অন্ডকোষটাকে লক করে রাখবে। এই প্রোডাক্টের কোনো গন্ধ নাই, এই প্রোডাক্টটা সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রোডাক্টটা খুবই সফট। আপনার লিঙ্গ যদি ৪ ইঞ্চি থাকে ৮ ইঞ্চি করতে পারবেন, চিকন থাকলে আপনি ৬ ইঞ্চি মোটা করতে পারবেন। সহবাসের সময় বাড়াবে ২৫ থেকে ৩০ মিনিট। এটা কাজের শেষে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যুতে মুছে রাখলে আপনাকে ১ থেকে ১.৫ বছর সার্ভিস দিবে। এটা ব্যবহারে আপনি আপনার স্ত্রীর কাছে আকর্ষণীয় হয়ে উঠবেন এবং আপনার স্ত্রীর সাথে মন মালিন্যতা দূর হবে। তাই যাদের প্রয়োজন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের ৬৪ জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।